কিন্তু তারা ভাইরাল নেই, সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাদেরকে নিয়ে ট্রোল করছে না।
শফিককে ন মাস আগে ছেড়ে দিয়েছি আমরা।
পল্লীগ্রাম টিভির শফিক আবারও আলোচনায়। আর এবার নিজেই সামনে এসে শফিক স্বীকার করলো ভিডিওটা তারই। কিন্তু সেই ভিডিও কিভাবে গার্লফ্রেন্ডের ফোন থেকে বেরিয়ে এলো, কারা মিলে ভাইরাল করলো, আর কেন পরিবার সাইবার ক্রাইমে মামলা করলো, পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পল্লীগ্রাম টিভির দর্শকদের কাছে শফিক ছিল এক পরিচিত মুখ। সরল কথাবার্তা, গ্রাম বাংলার নানা ঘটনা নিয়ে ভিডিও বানানো, এটাই ছিল তার কাজ। কিন্তু নয় মাস আগে হঠাৎ করেই সে চ্যানেল থেকে বিদায় নেয়। কেউ কারণ জানত না। চ্যানেলের মালিকও স্পষ্ট করে কিছু বলেনি। জীবন চলছিল শান্তভাবেই, কিন্তু হঠাৎ একদিন ফেসবুকে ছড়িয়ে পড়ে একটি লিঙ্ক। মানুষ বলতে শুরু করে এই ভিডিও নাকি শফিকের। ঘটনা না পেরোতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিঙ্কটি ছড়িয়ে পড়ে ঝড়ের মতো। এতদিন নীরব থাকা শফিক আর চুপ থাকতে পারে না। এরপর শফিক নিজেই সামনে আসে। তার মুখ থেকে বের হয় সেই বাক্য যা পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। সে বলে, হ্যাঁ, ভাইরাল হওয়া ভিডিওটা আমারই। এটা আমার সম্পর্কের সময়কার একটি ব্যক্তিগত ভিডিও। ভিডিওটা ছিল আমার গার্লফ্রেন্ডের ফোনে। আমরা নিজেরাই ভুল করেছি, কিন্তু ভিডিওটা কাউকে দেইনি। এই কথার পর সবাই সটকে এই কথার পর সবাই সটকে যায়। এবার নতুন প্রশ্ন ওঠে, যদি ভিডিওটা শুধু দুজনেই রাখে তাহলে বাইরে এলো কিভাবে? শফিক জানায়, তাদের এক কাছের বন্ধু কিছুদিনের জন্য ফোনটি ব্যবহার করেছিল। ফোন ঠিক করার অজুহাতে বা ছবি ট্রান্সফারের বাইরে তার হাতে ফোন ছিল কয়েকদিন। এই বন্ধুর সাথেই নাকি আগেও তার মনোমালিন্য ছিল এবং সুযোগ পেয়ে সেই বন্ধুই নাকি ভিডিওটি কপি করে নেয়। এরপর এক সময় রাগ, অভিমান কিংবা প্রতিশোধ যাই হোক, সেই বন্ধু ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে দেয়। শফিকের কাছে এটি শুধু ভিডিও ভাইরাল হওয়া নয়, এটি ছিল বিশ্বাস ভেঙে পড়া, সম্পর্ক ভেঙে যাওয়ার শুরু এবং সমাজের সামনে লজ্জায় পড়ে যাওয়া। ঘটনাটা ছড়িয়ে পড়ার পর পল্লীগ্রাম টিভির মালিক বলেন, শফিক অনেকদিন ধরে আমাদের সঙ্গে কাজ করছে না, কিন্তু অনলাইনে যে ভিডিও ছড়ানো হচ্ছে এটি একটি ব্যক্তিগত ব্যাপার। যে বা যারা ব্যক্তিগত ভিডিও ছড়াচ্ছে আইন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। মালিক আরও জানান, আমরা ব্যক্তিগত গোপনীয়তার বিষয়ে খুব সতর্ক। এই ঘটনায় আমরা শফিকের দায়ভার নিতে পারবো না। এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে আমাদের কোনো সদস্য না। ঘটনার পর শফিক ও তার পরিবার আর চুপ না থেকে সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দায়ের করে। আইন অনুযায়ী কোনো ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে দেওয়া একটি গুরুতর অপরাধ। আইনজীবীদের মতে এ ধরনের অপরাধে জড়িত ব্যক্তির বিরুদ্ধে জেল ও জরিমানা উভয় শাস্তিই হতে পারে। সাইবার ইউনিট ইতিমধ্যে phone number, video live chain এবং লিঙ্ক কোথা থেকে প্রথম ছড়ানো হয়েছে এসব ট্র্যাক করা শুরু করেছে।
প্রাথমিকভাবে তদন্তকারীরা মনে করছেন, ভিডিওটি যে ফোন থেকে প্রথম শেয়ার হয়েছে সেটিই মূল চাবিকাঠি। ব্যক্তিগত ভিডিও কখনোই নিরাপদ নয়, যেই হোক না কেন। ফোনে তোলা যে কোনো মুহূর্ত শত্রু বা কুচক্রী মানুষের হাতে গেলেই একটি পরিবার, একটি সম্পর্ক, এমনকি একটি জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। শফিকের ঘটনাটি দেখিয়ে দিল, বিশ্বাসের মানুষই কখনো কখনো সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হয়ে দাঁড়ায়। আইন এখন তার কাজ করছে, সত্য বের হয়ে আসতে সময় লাগবে না। এমন ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।